গতকাল গভীর রাতে বিজেপি যুব মোর্চা সাধারণ সম্পাদকের বাড়িতে তরোয়াল দা নিয়ে হামলার অভিযোগ উঠল তৃণমূলের পঞ্চায়েত মেম্বারের স্বামীর বিরুদ্ধে। সকাল পর্যন্ত এলাকায় উত্তেজনা দেখা যায়। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার পিপলা গ্রামে। এই হামলার জেরে বিজেপি নেতার মা আহত হয়ে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি রয়েছে। ঘটনার খবর পেয়ে গতকাল রাত্রে ওই এলাকায় গিয়ে হরিশ্চন্দ্রপুর পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় দুই পক্ষই হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছে বলে খবর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুর থানা এলাকার পিপলা গ্রামের শাসক দলের পঞ্চায়েত মেম্বার মন্দিরা দাসের পরিবারের সঙ্গে দীর্ঘদিন ধরে জমি নিয়ে গন্ডগোল চলছিল এলাকার বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক কমল থোকদারের পরিবারের সঙ্গে। অভিযোগ, আর এই গন্ডগোলের জেরে গতকাল গভীর রাত্রে শাসক দলের গ্রাম পঞ্চায়েত মেম্বার মন্দিরা দাসের স্বামী তথা তৃণমূল নেতা পূজন দাস ধারালো অস্ত্রশস্ত্র সহ দলবল নিয়ে কমলের বাড়িতে হামলা চালায়। সেখানে হুমকি দেওয়ার পাশাপাশি ভাঙচুরের অভিযোগ ওঠে পূজন দাস ও তার দলবলের বিরুদ্ধে। পাশাপাশি আরও অভিযোগ, পূজন দাস ও তার দলবল কমল দাসের পরিবারের লোকেদেরকে মারধর করে। এই মারধরের জেরে গুরুতর আহত হয়ে কমলবাবুর মা তুলি থোকদার হরিশ্চন্দ্রপুর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রাত পোহাতেই আবার সেই গন্ডগোল মাথাচাড়া দেয়। কমলবাবুর পরিবারের অভিযোগ, আজ সকালে থানায় অভিযোগ দায়ের করতে আসার পথে পুনরায় পূজন দাস এবং তার দলবল রাস্তাতেই কমল থোকদারের পরিবারের ওপর হামলা চালায়। যদিও শাসক দলের পাল্টা অভিযোগ, কমল থোকদার এবং বিজেপির লোকজনেরাই পূজনবাবু এবং তার পরিবারের ওপর হামলা চালিয়েছে। এই হামলায় গুরুতর আহত হয়েছেন পূজন দাস।
আবার পূজন দাস, ওর ভাইগুলো সব।
কেন তোমার উপর আক্রমণ কেন করলো তারা?
স্যার, একটা পরিষ্কার কথা, আমি স্যার বিজেপি পার্টি করছি, হ্যাঁ, তার জন্য ওরা আমার পিছনে লেগে আছে, এটা ওটা এসে আমার সাথে ই করছে স্যার।
কি ভাঙচুর করেছে তোমার?
আমার গাড়িটা পুরো কেটে দিয়েছে কাশিমপুর স্ট্যান্ডে। কালকে রাত 12টার সময় ওর ভাইগুলো সব এসে, হ্যাঁ, মদ খেয়ে বাড়িতে বাবাকে মেরেছে, ওদের ভাঙে আছে ওখানটায় বাসগুলো সব, আর মাকেও মেরেছে।
মানে কারা তোমাকে মারধর করলো, কারা?
এখন পূজন দাস, ওর ভাই প্রসেনজিৎ দাস।
পূজন কোন দল করে?
টিএমসির মেম্বার আছে।
তো তুমি কি বিজেপি করছো, তার জন্য কি তোমাকে মারধর?
হ্যাঁ।
রাত্রি 12টার দিকে আমাকে কমল ঠোকদার ফোন করলো। ফোন করে বলছে, দাদা, আমার বাড়িতে হামলা করছে, মোটামুটি 15-20 জন মিলে এসে। তো আমি সঙ্গে সঙ্গে থানায় ফোন করলাম। থানায় ফোন করার পরে এই পুলিশ গেল। পুলিশ গিয়ে ওখানে গিয়ে বললো যে সকালবেলা রাতে সকাল 9টার দিকে তুমি থানার মধ্যে আসো তোমরা। তো সকাল 9টার দিকে এর বাবা, কমল ঠোকদারের বাবা আর মা আর ওর বাবা, এই কমল ঠোকদার নিজে, তারা তিনজন মিলে আসছিল। ওই বাইকের মধ্যেই ওরা মানে তৃণমূলের মেম্বারের স্বামী পূজন দাস তার দলবল নিয়ে সবাই মিলে মোটামুটি 15-17 জন মিলে একবারে সবাই তিনজন মিলে তিনজনকে প্রাণে মারার চেষ্টা করে। ওখানে মারার পরে
কি জন্য?
পার্টির জন্য হচ্ছে, ঘোরাফেরা করছে ওদের সঙ্গে এখন।
মানে আপনার ছেলে কোন দলের সঙ্গে ঘুরছে?
বিজেপির সঙ্গে।
তো তার জন্যই কি আপনার ছেলেকে মারধর করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো 26 তারিখ আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের, অর্থাৎ আমাদের এখানে টুলি থোকদার, অমূল্য থোকদার, তাদেরকে ওই পিপলা কাশিমপুরের তৃণমূল কংগ্রেস আশ্রিত গুন্ডারা তারা মারধর করে।
তৃণমূলরা ভয় পেয়ে গেছে, দেখতে পাচ্ছে যে আজকে বিজেপি যে জায়গায় তৃণমূলরা ভয় পেয়ে আজকে এই গুন্ডা বাহিনীরা, হামরাত বাহিনীরা বিজেপির আমাদের কর্মীদের উপর অত্যাচার করছে, বাড়িতে ঢুকে গিয়ে মারছে।
এই গুন্ডাদের মধ্যে পূজন দাস আছেন, দুর্জয় দাস আছেন, সূর্য দাস আছেন, সাহেব দাস সহ কয়েকজন।
তৃণমূল বুঝতে পেরে গেছে যে এবার কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার একাই 400 পার আসবে, আর আমাদের উত্তর মালদা লোকপ্রিয় সাংসদ 1 লাখেরও বেশি ভোটে নিয়ে জিতে জিতে আসবে।
আমাদের এই দুজনকে মারে 26 তারিখ এবং 28 তারিখে আবার দেখা যায় যে এখানে শিবু দাস এবং অসিত দাস তাদের মারধর করে, তার সাথে আরো কয়েকজন এইভাবে মারধর করেছে।
এই কারণে বিরোধীরা ভয় পেয়ে আজকে হামলা চালাচ্ছে।
এখনো পর্যন্ত এই গুন্ডাদের এখানকার পুলিশ, এখানকার আইসি তারা গ্রেপ্তার করেনি। তাই আজকে আমরা এখানে জবাব চাইতে এসেছি, তৃণমূল কংগ্রেসের আশ্রিত গুন্ডা তাদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না?
এখন ভোট এসছে, ভোটের আগে এদের দেখা যায়নি, ভোটের এসছে, এখন তারা বিভিন্ন ধরনের রাজনীতি করবে। মানুষ এটা বুঝে কোনটা সত্যি কোনটা মিথ্যা। যতই তারা এসব থানা ঘেরাও করুক আর এ করে লাভ হবে না। মানুষ মমতাদিকে ভালোবাসে, মমতাদির কাজকে ভালোবাসে। আর মমতাদি 24 ঘন্টা সবসময় মানুষের পাশে থাকে, মানুষের কাজ করে, এটাই তফাৎ।
না, জমি বিবাদকে একটা রং দেওয়া, এটা কিভাবে?
সবকিছু রং দেবে। এখন দেখবেন আপনার বাড়িতে যদি বাচ্চার সঙ্গে কোনো কিছু হয় ওইটাও রং দিয়ে দেবে।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.